জীবনের প্রতিটা মুহূর্ত অনেক সুন্দর যদি আমরা সেটা উপভোগ করতে পারি। আর এই সুন্দর মুহূর্তগুলো দিয়ে আমরা জীবনে অনেক পরিবর্তনই কিন্তু আনতে পারি। আসসালামু আলাইকুম, আমি ফারহানা চলে আসছি আবার আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকে শেয়ার করব ডেকো পেপার দিয়ে মশলার জারগুলো কিভাবে অর্গানাইজ করে নিলাম আর দীর্ঘদিন ডেকো পেপার কিভাবে ভালো রাখবেন। যারা ডেকো পেপার নিয়ে কাজ করতে চান আশা করছি তাদের জন্য আজকে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর যদি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই নোটিফিকেশনের অল অপশনটা চালু রাখবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ। এই দিনটার জন্য প্রত্যেকটা মেয়ে অনেক বেশি অপেক্ষা করে, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে বাবার বাড়ি যাওয়ার দিনটা। হ্যাঁ, আজকে আমি বাবার বাসায় যাচ্ছি আর এই জন্য সকাল সকাল বের হয়ে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে, কারণ আমি ট্রেনে করে যাব। আর ট্রেন জার্নি তো আমার কাছে সবসময় অনেক ভালো লাগে, আর বাস জার্নি তো আমি একদমই করতে পারি না। আর একটা মজার বিষয় কি জানেন, ট্রেন ছাড়ার মাত্র পাঁচ মিনিট আগে আমরা স্টেশনে আসছি। আর এটাকে মজার বিষয় কেন বললাম দাঁড়ান বলতেছি। তাই এই যে আমরা ট্রেনে উঠে গেছি আলহামদুলিল্লাহ। আর আমার সিটটা একদমই লাস্টে ছিল, তবে একদিক থেকে ভালো হয়েছে আমার লাগেজগুলো পিছনে যে স্পেস ছিল তো সেখানে রাখতে পারছি। তবে দুঃখের বিষয় যেটা আমার সিটটা একদম উল্টা সাইডে হয়েছে, আর উল্টা সাইডে জার্নি করতে আমার খুব কষ্ট হয়। তবে বাবার বাসায় যাওয়ার আনন্দের কাছে আসলে আজকে এই কষ্টটা খুব একটা কষ্ট মনে হবে না। আচ্ছা, এবার মজার বিষয়টা শেয়ার করি, কারণ এরকম ঘটনা আমার সাথে প্রতিনিয়ত হয়। আর যে জিনিসটা প্রতিনিয়ত হয় সেই জিনিসটা আসলে আমি আর সিরিয়াস ভাবে একদমই নিতে পারি না, সেই জন্য এটাকে এখন আমি মজা হিসাবেই ধরে নিয়েছি। কারণ বাস ট্রেন তাও তো একটু ম্যানেজ করা যায়, বা একটা চলে গেলে পরবর্তীতে যাওয়া যায়। কিন্তু লাস্ট হচ্ছে সিঙ্গাপুরে যাওয়ার সময় ফ্লাইটের সময় সেম কাহিনীটাই হয়েছিল। আর আমার হাজব্যান্ডের সাথে কোথাও বেরোলে এরকমটাই হয়। তো এই জিনিসগুলো আসলে এখন আমি আর একদমই সিরিয়াসভাবে নিয়ে মেন্টালিটি প্রেশার নিতে পারি না, তো এটা এখন মজা হিসেবেই ধরে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু আলমডাঙ্গাতে চলে আসছি। আর আমার বাবার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা। আর এই ছোট্ট শহরটা ঘিরেই আমার শৈশব, আর এখানে তো অসংখ্য স্মৃতি থাকবে, এটাই স্বাভাবিক। আর এই জায়গাটা সবসময় ভালো লাগবে সেটাও কিন্তু খুব স্বাভাবিক। আর ট্রেন থেকে নামার পরে একটা মানসিক শান্তি পাচ্ছিলাম, আর সেটা হচ্ছে বাবার বাসায় আসছি অনেকদিন পরে। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পশুহাট, যেটা খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় আর কি পশুর হাট এখানেই হয়। আর আমি চলে আসছি বাসায়। আর এই যে আব্বু আনতে গেছে, আমি আসবো আর আব্বু যাবে না সেটা তো হতেই পারে না। সে কিন্তু অসুস্থ, দেন তারপরেও চলে গেছে বাইক নিয়ে। আর ভ্যান চালায় এই কাকুটা কিন্তু আমি বারো বছর ধরে যে ঢাকা থেকে বাসায় যাই সে কিন্তু সবসময় আমাকে নিয়ে আসতে যাবে এবং আমাকে আবার দিয়েও আসতে যাবে। আর এই যে ফার্স্ট টাইম আমি এত লাগেজ নিয়ে আসছি বাসায়, আর এখানে কিন্তু সিঙ্গাপুর থেকে আসার যে শপিং ছিল, দেন বড়াপার বাসা গোছানোর শপিং, সবটা মিলে আলহামদুলিল্লাহ ভালো মতন বাসায় চলে আসছি। আর বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন তারপর অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম। আর সন্ধ্যায় দুলাভাই অনেক মিষ্টি নিয়ে আসছে তার শালির জন্য, একটা মাত্র ছোট শালি বলে কথা। আর মিষ্টি তো আমার খুবই পছন্দ, আর মিষ্টি নিয়ে কিন্তু একটা কাহিনীও আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি মনে হয় এর আগে। ছোটবেলায় আসলে এই মিষ্টি খাওয়া নিয়ে আব্বুকে অনেক জ্বালিয়েছি। আর তখন তো আসলে বাসায় ফ্রিজ থাকতো না, তো সবসময় তো বাসায় মিষ্টি রাখা সম্ভব হতো না। তো এমনও হয়েছে রাত বারোটা একটার সময় ঘুম থেকে উঠে আমি কান্না করছি মিষ্টি খাবো বলে।
আর এরকম অসংখ্য স্মৃতি আছে আমার মিষ্টি খাওয়া নিয়ে। আর এটা হচ্ছে পরের দিনের সকালে ভিডিও, যেগুলো আপুর জন্য কেনাকাটা করেছিলাম সব আনবক্স করে নিচ্ছি। যেহেতু আপুর বাসাটা আমাকে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, এটা অনেক বড় একটা দায়িত্ব সে আমাকে দিয়েছে। আর এই প্রথম আমার বোন আমাকে এরকম কিছু বলেছে, আর সেটা আমি করব না সেটা তো হতেই পারে না। তো অনেকদিন ধরে আসলে আমি সব কেনাকাটা করে তো ফাইনালি বাসায় আসছি, আর সেগুলো সব আনবক্স করে নিচ্ছি এখন। আর ওকে দেখাচ্ছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ ভাগ্য করে এরকম একটা বোন পেয়েছিলাম যে আমি ছোট থেকেই আর কি, যখন আমার বুদ্ধি হয়েছে তারপর থেকে আমি কখনো ওকে কোনো চাহিদা দেখিনি, মানে কোনো কিছু বাবার কাছে আবদার করা, চাওয়া বা ওর কোনো কিছু অনেক বেশি বিলাসিতা এরকম কোনো কিছুই আমি কখনো ওর মাঝে দেখি নাই। যদিও বা আমার অনেক বায়না ছিল, আমার অনেক জেদ ছিল, অনেক চাওয়া ছিল বাবার কাছে এটা ওটা নিব, কিন্তু আমার বোনের এরকম কোনো কিছু ছিল না। কখনো বাবার কাছে কোনো কিছু চাইতে দেখিনি, কোনো জেদ করতে দেখিনি। ওকে যখন যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ ও দেখছি তখন ওইটুকু নিয়েই খুব খুশি। ইভেন এখন সংসার জীবনেও কিন্তু ওকে আমি কখনো কোনো বিলাসিতা দেখি না। ও সংসারে যতটুকু প্রয়োজন দেন অতটুকুই কেনাকাটা করা, খরচ করা, সবটা কিন্তু খুব সুন্দরভাবে লিমিটেডের মধ্যে থেকেই করে। আর এই প্রথম আসলে তার খুব ইচ্ছে হইছে বা শখ হইছে আর কি যে ওর বাসাটা একটু সুন্দর করে সাজাবে গুছাবে। আর যেহেতু এতদিন বাচ্চারা অনেক ছোট ছিল আর তারা তো সবকিছু নষ্ট করে ফেলবে, আর বাচ্চারা এখন সবাই বড় হয়ে গেছে, তো এই জন্য আসলে ও বলতেছে যে এখন আমার বাসাটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে। আর আমিও সেটাই চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি, ইনশাআল্লাহ সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে হাঁসের মাংস রান্না করছি, এই শীতে প্রথমবার হাঁসের মাংস খাবো আর কি। আর বাসায় আসলে এত মজার মজার খাওয়া দাওয়া, হাঁসের মাংসের সাথে আরো অনেক রকম রান্না ছিল, দেন আমি শুধু হাঁসের মাংস দিয়ে আজকে ভাতটা খেয়েছি। আর অনেকদিন পরে মার সাথে একসাথে বসে ডাইনিং এ ভাত খাচ্ছি। আর এই মুহূর্তে যে অনুভূতি হচ্ছে সেটা না বলে কখনোই প্রকাশ করা সম্ভব না। আসলে জীবনের প্রতিটা মুহূর্তে খুব সুন্দর গুরুত্বপূর্ণ, যেটা আনন্দের হোক কিংবা কষ্টের হোক। কষ্টের মুহূর্তগুলো না থাকলে আসলে আমরা সুখের মূল্য যেমন বুঝতাম না, ঠিক তেমনই সুখের মুহূর্তগুলো না থাকলে শুধুমাত্র যে কষ্ট দিয়ে আমরা বাঁচতে পারতাম সেটাও কিন্তু না। তো খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের চিলেকোঠার রুম। আর এখানে বসে থেকে এখন অনেকগুলো কাজ করতে হবে। আর এই যে মশলা রাখার জারগুলো, এগুলো একটু অর্গানাইজ করে নিব। আর এই পুরা সেটটা আমি হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর আমি আসার সময় অনেক কিছু নিয়ে আসছি যেগুলো আসলে ডেলিভারি চার্জ কম লাগে ঢাকা থেকে, তো সেগুলা আর বেশি ভারী ভারী কিছু জিনিস ছিল, তো সেগুলো আমি ঢাকা থেকে অর্ডার করে দিয়েছিলাম, তো ওনারা আলমডাঙ্গাতেই ডেলিভারি দিয়েছে। আর এই পুরা সেটগুলো এখন আমি একটু ডেকো পেপার দিয়ে সাজিয়ে নিব, কারণ এটা একদমই সাদামাটা লাগছিল। ডেকো পেপারে কাজ করতে কিন্তু খুব বেশি কিছু লাগে না। এখানে বাকি যে উপকরণগুলো দেখছেন এগুলো দিয়ে আরো অনেক কিছু রেডি করব, দেন সেগুলো একসাথে সব নিয়ে আসছি। আর এই ডেকো পেপারগুলো এত সুন্দর, আমি এই ডেকো পেপারগুলো যত দেখছি আর ভাবতেছি আসলে এই পেপারগুলো দিয়ে কাজ করার পরের মশলার জারগুলো না জানি কতটা সুন্দর লাগবে। আসলে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এরকম একটা চিলেকোঠায় জানালার পাশে বসে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে এই কাজগুলো আমি করে ফেলবো। আর আপনারাও আমার সাথে থেকে দেখেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে।
ডেকো পেপারে কাজ করার জন্য সবার আগে কিন্তু জারের যে মাপটা সেটা সঠিকভাবে নিয়ে তারপরে কেটে নিতে হবে। আর অবশ্যই জারের মাপটা ঠিক রাখতে হবে, না হলে ছোট বড় হলে কিন্তু এই ডেকো পেপারের কাজটা একদমই সুন্দর হবে না। তো আমি মাপ অনুযায়ী কিন্তু ডেকো পেপারগুলো কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আঠা লাগিয়ে নিচ্ছি। আর এই আঠাটা হচ্ছে মডপোজ। তো এটা দিয়ে আপনারা ডেকো পেপারগুলো কিন্তু খুব সুন্দর করে লাগাতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই মডপোজ যে আটাটা এটা যেন পরিমাণ খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু এই ডেকো পেপারগুলো ছিঁড়ে যাবে, কারণ এই ডেকো পেপার কিন্তু একদম টিস্যুর মতন হয়ে থাকে। ডেকো পেপারে কাজ করতে হলে অবশ্যই খুব সাবধানের সাথে কাজগুলো করতে হবে, না হলে কিন্তু এই পেপারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এভাবে এক এক করে এখন প্রত্যেকটা জারই আমি ডেকো পেপার লাগিয়ে নিব। আর এই ডেকো পেপারগুলো লাগানোর সময় কিন্তু অবশ্যই আঠার পরিমাণটা কম রাখবেন। আর এই আঠাটা কিন্তু কখনো হাত দিয়ে লাগাতে যাবেন না, সবসময় এরকম একটা বিরাসের সাহায্যে কিন্তু আঠাটা লাগিয়ে নিবেন। এতদিন এই কাজগুলো অনলাইনে দেখতাম, আর আজকে আমি এই কাজগুলো নিজে হাতে করছি। আসলে এটা অনেক বেশি ভালো লাগা। আর এই ডেকো পেপারের জারগুলো কিন্তু অনলাইনে অনেক টাকা দাম দিয়েই বিক্রি করে। আর আমি নিজেও অনেকদিন ধরে ভাবছিলাম আসলে ডেকো পেপারে এই কাজটা আমি শিখে নিব। তো আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু এই কাজটা এখন আমি শিখে গেছি। তবে এই ডেকো পেপারগুলো কিন্তু দোকানে পাওয়া যায় না, খুব কম দোকানে আসলে পাওয়া যায়। এটা কিন্তু অনলাইন থেকে কিনলেই বেশি ভালো হয়। আর আর আমার আজকে সব ডেকো পেপারগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার করেই কেনা। তবে এই ডেকো পেপারে কাজগুলো করতে হলে অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে, কারণ এটা খুব সাবধানে আস্তে ধীরে কাজ করতে হয়। আমাদের জীবনে প্রতিটা মুহূর্ত অনেক সুন্দর এবং অনেক গুরুত্বপূর্ণ। আর ঠিক প্রতিটা মুহূর্তে আমরা কিছু না কিছু শিখেই যাচ্ছি, নতুন অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতার জন্য ওই সময়টা আমরা ঠিক যতটা না উপলব্ধি করতে পারি, তারপরে কিন্তু ঠিকই বুঝতে পারি আমরা কত কিছু শিখে যাচ্ছি, কত কিছু জেনে যাচ্ছি। আর এই শেখার আর জানার কিন্তু নির্দিষ্ট কোনো বয়স নেই। আপনি যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু শিখতে পারেন যদি আপনার আগ্রহ থাকে। আর যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আগ্রহ জিনিসটা অনেক বড় কিছু। আমার সব জারগুলোতে কিন্তু ডেকো পেপার লাগানো হয়ে গেছে। আর এই ডেকো পেপার লাগানোর পরে কিন্তু আমি জারগুলো খুব ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। আর শুকানোর পরে এখন আমি কিন্তু এর উপরে বার্নিশ করে দিচ্ছি। আর যেহেতু এটা মশলার জার আর কিচেনে থাকবে, সেজন্য এটার উপরে কিন্তু তেল চিটচিটা ভাব হয়ে যাবে। আর সেটা যাতে পানি দিয়ে পরিষ্কার করা যায়, আর সেজন্য কিন্তু এই বার্নিশটা করা। আর তাছাড়া যদি এই ডেকো পেপার দিয়ে অন্য কোনো কিছু কাজ করতে চান আপনারা, তো সেক্ষেত্রে কিন্তু আসলে এই বার্নিশটা না করলেও হয়। ডেকো পেপারের উপরে এই বার্নিশটা করার কারণে কিন্তু দীর্ঘদিন এই জারগুলো ভালো থাকবে এবং কোনো রকম পেপারগুলো নষ্ট হয়ে যাবে না। যেহেতু এটা একদমই টিস্যুর মতন, সেজন্য এটা কোনোভাবে পানি লাগানো যাবে না, তাহলে কিন্তু এটা একদমই নষ্ট হয়ে যাবে। আর এই জন্য কিন্তু উপর থেকে এই বার্নিশটা আমি করে দিলাম, যাতে করে পরবর্তীতে আমার পরিষ্কার করার জন্য খুব সহজ হয়ে যায়।
আর এই বার্নিশ করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে বার্নিশটা ঠিকঠাক মতন হয়, যে এক জায়গায় হবে আরেক জায়গায় হবে না এরকমটা যেন না হয়। তো বার্নিশ করার পরে কিন্তু বোতলগুলো খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আর তারপরে এই যে এরকম একটা গ্লেজি ভাব থাকবে, আর কতটা সুন্দর লাগছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমি এখন সবগুলো জার এক এক করে বার্নিশ করে নিব আর তারপরে কিন্তু শুকিয়ে নিব। এই যে আমার জারগুলোর ফাইনাল লুক, বার্নিশ করার পরে যে উপরে গ্লেজি ভাবটা সেটা কিন্তু আমার এই জারগুলোর সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে। ডেকো পেপারগুলো জারে লাগানোর সময় সবগুলো পেপার একই মাপে কাটার চেষ্টা করবেন আর সবসময় চেষ্টা করবেন জারের যে ফুলের সাইডটা সেটা একই রকম রাখার, তাহলে কিন্তু এই যে জার ডেকোরেশনগুলো অনেক বেশি সুন্দর লাগে। কাজগুলো শেষ করতে যেয়ে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, এখনই মাগরিবের আজান দিয়ে দিবে। কালকে না আসতে আসতে একটা দিন চলে গেল। আসলে দিন, সময়, বছর কিভাবে যে এত দূরত্ব চলে যায় সেটা একদমই বুঝতে পারা যায় না এখন আর। নতুন বছরের নতুন দিন আর সাথে আমার এই সুন্দর মুহূর্তগুলো অতিক্রম করছি আলহামদুলিল্লাহ। সুন্দর মুহূর্ত আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ। আর এটা যে শুধুমাত্র আমাদের ভালো লাগা তা কিন্তু না, এটা আমাদের কিন্তু মানসিক একটা প্রশান্তিও। আর এই সন্ধ্যার বিষণ্ণতা সময়টা একান্ত কিন্তু নিজের সঙ্গে সময় কাটানোর একটা সুন্দর মুহূর্ত। সারাদিনের উত্তাপ ছড়িয়ে ক্লান্ত শরীরে সূর্যটা কিন্তু ফিরে গেছে তার আপন নীড়ে। আর এই সন্ধ্যার নীরবতা হচ্ছে একটা দিনের শেষ সুর আর নতুন দিনের অপেক্ষার প্রতীক। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, ভালোবাসার মানুষকে যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।